সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের খুবই সহজভাবে বাজারে কিনা শুকনা চালের গুঁড়া দিয়ে চাপটি অথবা চাপড়ি পিঠা বানিয়ে দেখাবো। চাপটি বা চাপড়ি পিঠা অনেকভাবেই বানানো যায়। আজকে আমি ৩০০ ফিটের একটা রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই চাপটি বা চাপড়ি বানানোর প্রস্তুত প্রণালী। চাপড়ি পিঠা বা চাপটি বানানোর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বাজারে কিনা শুকনা চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, অবশ্যই মিহি কুচি করে কেটে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 2টা, একেবারে মিহি কুচি করে ব্যবহার করেছি। আজকে চাপড়ি অথবা চাপটি পিঠায় আমি লেবু পাতা ব্যবহার করব। 300 ফিটে যে চাপড়ি বানানো হয় সেখানে কিন্তু লেবু পাতাটা ব্যবহার করা হয়। লেবু পাতা দেওয়ার জন্য চাপড়ির টেস্ট অনেক অনেক বেশি ভালো আসে। আমি এখানে লেবু পাতা কুচি করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে দিব পানি। পানিটা কুসুম গরম বা হালকা গরম ব্যবহার করতে হবে, একেবারে বেশি গরম ব্যবহার করা যাবে না। বেশি গরম পানি ব্যবহার করলে চাপটিটা কিন্তু মচমচে হবে না, একটু নরম হয়ে যাবে। আর একেবারে ঠান্ডা পানি বা নর্মাল পানি ব্যবহার করলে চালের গুঁড়াটা ভিজবে না, সেজন্য কুসুম গরম বা হালকা গরম পানি ব্যবহার করতে হবে। আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ পানি দিয়েছি, এবার আমি আর হাফ কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর একটা বেটার বানিয়ে নেবেন। বেটার ঘনত্ব আমি আপনাদের দেখিয়ে দিব। আমি টোটাল 2 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা খুব ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়েছি। একটু ঘন হয়ে গিয়েছে, সেজন্য আমি আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিব। চালের গুঁড়ার উপর নির্ভর করে পানিটা সামান্য কম বেশি লাগতে পারে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর ঘনত্বটা কেমন হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্ব ঠিক এরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এই 10 থেকে 15 মিনিটে চালের গুঁড়োটা ভিজে নরম হয়ে যাবে। ফিরে এলাম 15 মিনিট পরে। আবারও খুব ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিব। যেহেতু বাজারে কেনা শুকনা চালের গুঁড়া, তাই 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দিতে হবে। এবার আমি আপনাদের ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্ব ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন চাপটি বা চাপড়ি পিঠা বানানোর জন্য বেটার ঘনত্ব কেমন হবে। এবার চলে যাব চুলায়। চুলায় কি নন স্টিকি প্যান বসিয়ে দিলাম। এবার সামান্য একটু তেল ব্রাশ করে নিব। তেলটা শুধু প্রথমবারই ব্যবহার করতে হবে, পরবর্তীতে আর ব্যবহার করার প্রয়োজন নেই। খুব সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে আমি টিস্যু অথবা সুতি কাপড়ের সাহায্যে প্যানটাকে আবারও মুছে নিব।
প্যানটা খুব গরম হয়ে গেলে চুলা আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখবো। তারপর এক চামচ বেটার দিয়ে এভাবে ঘুরিয়ে ছড়িয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে ছড়িয়ে দিচ্ছি। যদি চুলা আঁচটা কমানো থাকে তাহলে কিন্তু ছিদ্র ছিদ্র হবে না। চুলা আঁচটা একটু বাড়ানো থাকলে পিঠাটা ছিদ্র ছিদ্র হবে এবং নিচে মচমচে হবে। আমি ঢেকে দিব মিনিট খানেকের জন্য। পিঠাটা ঢেকে দিলে উপরে সাদা কালারটা চেঞ্জ হয়ে যখন এরকম হবে তখন বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। পিঠাটা আমার হয়ে গেছে। এবার নিচের অংশটা মচমচে করার জন্য আমি আরও মিনিট খানেকের জন্য পিঠাটা চুলার উপর রেখে দিব। মিনিট খানেক পরে যখন পিঠার উপরে এরকম সুন্দর একটা কালার আসবে তখন বুঝতে হবে নিচ দিয়ে মচমচে হয়ে গেছে। এবার পিঠাটা আমি উঠিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলা চাপড়ি পিঠা বা চাপটি বানিয়ে নিব। আমি একটা চাপটি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ খুবই মজার চাপটি। যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে অনেক মজা, আমার কাছে এমনিও খেতে অনেক মজা লাগে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।